মালদার পলাশ মণ্ডল এশিয়ান ইউথ গেমসে হাঁটা প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জিতে বাড়ি ফিরল। এদিন মালদা ক্লাবের উদ্যোগে তাকে সংবর্ধনা জানানো হয়। হাজির ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার chairman Krishnendu Chowdhury, West Bengal state sports অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, মালদা ক্লাবের সদস্য কিশোর ভগত, পদকজয়ী খেলোয়াড়ের কোচ অমিতাভ রায় সহ অন্যান্যরা। এদিন পলাশকে উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। চব্বিশে অক্টোবর এশিয়ান ইউথ গেমসে পাঁচ হাজার মিটার হাঁটা প্রতিযোগিতায় চব্বিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড সময় নিয়ে তৃতীয় স্থান অধিকার করে পলাশ।
ব্রোঞ্জ পেয়েছে। That is the international mark.
ভারত হয়ে হয়ে ব্রোঞ্জ পদক জয় করে সে।
আগামী দিনে যাতে আরো বড় হতে পারে, ঠিক আছে।
তার বাড়ি মালদা জেলার ইংরেজবাজার ব্লকের কাচিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাহান্ন বিঘা গ্রামে।
আমরা অভ্যর্থনা জানাবো যারা আরো ভালো করবে ডিস্ট্রিক্ট।
সে বিভূতিভূষণ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। বাবা গয়া মণ্ডল একজন সবজি বিক্রেতা।
এই সুবাদে ওয়াক পাঁচ কিলোমিটার ওয়াকিং, পাঁচ
পাঁচ কিলোমিটার
পাঁচটা ম্যারাথন বাস।
কিলোমিটার, পাঁচ হাজার কোচ আছে আমাদের অ্যাথলেটস এর, সুদাম আছে, অমিতাভ তাকে বলবো যাকে ফেলে ভরতন ফেলিসিটেট করে।
অমিতাভ অমিতাভ
আর শিবনাথ
শিবনাথ যান।
কাম।
হ্যাঁ, এবার ঠিক হলো।
ফার্স্ট ক্লাস
আর এখানে খাও।
ব্রেকফাস্ট করে নাও। আজকে আমাদের এখানে ও কালকে ফিরেছে গৌড়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে। সেক্রেটারি মহাশয় বললেন যে আমরা তাকে কিন্তু বড় আকারে একটা সম্মান।
যারা স্টেট ন্যাশনাল লেভেলে গেছে, এটা তো খুবই আনন্দের বিষয় যে মালদার ছেলে পলাশ সে ইন্টারন্যাশনাল স্টেজে পৌঁছে গেল। বাইরে জুনিয়র এশিয়াডে সে ব্রোঞ্জ পেয়েছে, পাঁচ হাজার কিলোমিটার না পাঁচ হাজার মিটার, তো অর্থাৎ পাঁচ কিলোমিটার সে রেসে পেয়েছে। মালদা এসছে কালকে। আজকে আমরা একটা মালদা ক্লাবের থেকে একটা ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। ডিএস এর মাঠে সব ক্লাব ক্লাবকে ডেকে একটা ভালো করে সংবর্ধনা।
এখান থেকে আমরা প্রথমে গেছিলাম, আমি এখান থেকে শিলিগুড়ি গেলাম, শিলিগুড়ি বাগডোগরা থেকে আমি প্রথমে ব্যাঙ্গালোর গেছিলাম। ওখানে আমাদের ক্যাম্পে জয়েন করেছিলাম, ওখানে এক সপ্তাহ আমি থেকেছিলাম। তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল, সেখানে এসেছিলাম আমরা। উড়িষ্যাতে হয়েছিল জুনিয়র ন্যাশনাল। সেখান থেকে খেলার পর পনেরো তারিখে ফ্লাইট ধরে গোটা মানে ইন্ডিয়া টিম যত কেউ সিলেকশন হয়েছিল সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি, দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম। সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম। আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে, এই দিল্লিতে। দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো। তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে বাহরাইনে নিয়ে নিয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে বাইশ তারিখ নয় তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল। তো সেখানে আমার খেলা পড়েছিল চব্বিশ তারিখ। তো সেখানে সকাল আটটার সময় আমার ইভেন্ট ছিল চব্বিশ তারিখে। তো গোটা এশিয়া মহাদেশের মধ্যে এই খেলাটা হয়েছিল। তো অন্যান্য দেশ, অনেকগুলো দেশই এসেছিলো। সেখানে ফার্স্ট হয়েছে চায়না এবং সেকেন্ড চায়না হয়েছে আর থার্ড আমি হয়েছি।
কি কি গেমসে অংশগ্রহণ করেছে?
রেস ওয়াকিং অ্যাথলেটিক্স বাহরাইনে।
কোথায় হয়েছিল খেলাটা? এখান থেকে যে যাওয়া আসা করলে, যাওয়ার ইয়েটা এখান থেকে মানে খরচ টরচগুলো কারা ব্যয়?
এখান থেকে মানে যত খরচা হবে সব ইন্ডিয়া ক্যাম্প দিবে। আপাতত আমার আঠাশ হাজার টাকা খরচা হয়েছে নিজের পকেট থেকে।
বাবা কি করেন?
বাবা সবজি বিক্রি করে।
কি নাম?
হ্যাঁ, গয়া মণ্ডল।
কি নাম? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার দুটো দিদি আর আমি ছোটো সব থেকে।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে মালদা বিভূতিভূষণ হাই স্কুলে পড়ি। আমি প্র্যাকটিস করি মালদা এয়ারপোর্ট বিমানবন্দরে। অমিত স্যারের আমার মানে কী বলে,
এখানকার কোচকে? কোচকে এখানকার?
আমি এখন অমিত স্যারের কাছে প্র্যাকটিস করি।
কি নাম তোমার?
আমার নাম পলাশ মণ্ডল।